পা দিয়ে চাপ দিলেই কিন্তু আপনার হাইড্রোলিক জ্যাকটা নিচে নেমে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু আপনার লিফটিং হয় পায়ে দিয়ে চাপ দেওয়ার মাধ্যমে। তো আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা কাওয়াসাকি ব্র্যান্ডের, এই দেখেন এখানে কাওয়াসাকি লিখে দেওয়া আছে, কাওয়াসাকি ব্র্যান্ডের 3000 কেজি ওজনের একটা হাইড্রোলিক প্যালেট ট্রাক। অনেকে এটাকে আবার হাইড্রোলিক ট্রলি গাড়িও বলে থাকে। আমি আপনাদের পিছন থেকে দেখাচ্ছি। এটা হলো একটা 3000 কেজি ওজনের কাওয়াসাকি ব্র্যান্ডের, এই দেখেন এখানে কাওয়াসাকি লিখে দেওয়া আছে, একটা কাওয়াসাকি ব্র্যান্ডের হাইড্রোলিক প্যালেট ট্রাক। এই দেখেন এখানে আমরা যদি প্যালেট ট্রাকটাকে উপরে তুলি, এই যে এটা আপনার হাইড্রোলিক মোটরের মাধ্যমে কিন্তু আপনারা দেখেন এই যে হাইড্রোলিকটা পাম্প দেওয়া আছে, পাম্পের মাধ্যমে কিন্তু এটা উপরে উঠলো। এখন আমরা একটু পিছন থেকে দেখাই এটা আপনার নিচে কিভাবে নামাবো। এই যে যখনই আমি পা দিয়ে প্রেশার দিব সঙ্গে সঙ্গে এটা নেমে যাবে। এই যে এভাবে করে সুন্দর করে নেমে যাবে। এটা একটা 3000 কেজি ওজনের হাইড্রোলিক প্যালেট ট্রাক। এটার মধ্যে কিন্তু বেশ বড় এবং মোটা চাকা দেওয়া আছে, যে কারণে খুবই সহজে আপনারা যে কোনো ধরনের ওজনী মালামাল আমাদের এই কাওয়াসাকি প্যালেট ট্রাক দিয়ে নিতে পারবেন। এবং এখানে স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই প্যালেট ট্রাকগুলো নিতে পারবেন। এই দেখেন এখানে আবার আমরা প্যালেট ট্রাকটা উপরে তুলছি পাম্পের মাধ্যমে। এখানে আলহামদুলিল্লাহ আরেকটা প্যালেট ট্রাক রয়েছে এখানে, মাশাআল্লাহ। তো এই প্যালেট ট্রাকটা এখন আমরা উপরে তুলে নিয়ে যাব। এটা কিন্তু বেশ ভারী, বেশ হেভি, যে কারণে আপনার দুইজন লাগে, দুইজনেরই কিন্তু আপনার প্যালেট ট্রাকটা তুলতে বেশ কষ্ট হয়ে যায়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। কাওয়াসাকি ধরনের প্যালেট ট্রাকগুলো লাগলে আমাদের অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। জানাবেন। আসসালামু আলাইকুম।